40, 50, 60 বা 100, Uttam Kumar যখন স্ক্রিনে এসে দাঁড়ান, মানে তাকে দেখার ওই যে মুহূর্তটা বড় স্ক্রিনে, আমরা তো তাকে দেখতে পারিনি, শেষ আমার দাদুরা তাকে দেখেছে, দাদু ঠাকুমা, তারপর আমাদের জেনারেশন তাকে বড় স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা যে আমাদের জন্য কত বড় একটা পাওয়া সেটা আপনারা ভাবতেও পারবেন না। এবং আমার মনে হয় যে দর্শক এই মানুষটাকে দেখার জন্য কিন্তু হলে ভিড় করছেন। হ্যাঁ, আমি Oti Uttam নিয়ে কথা বলছি। আজকে এই সিনেমাটা আমি দেখে আসলাম, আমার সিনেমাটা কেমন লাগলো দেখুন, এই সিনেমাটা রিভিউ আমি করব, আপনাদের কারোর পছন্দ হতেও পারে নাও হতে পারে। যারা সিনেমাটা দেখবেন ভেবেছেন তারা অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখে আসুন, রিভিউ দেখার আপনাদের প্রয়োজন নেই। তবে এই সিনেমাটা রিভিউ করার আগে বেশ কয়েকটা মুমেন্টস, স্মরণীয় কয়েকটা মুমেন্টস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক হলো 85 বছরের একজন বৃদ্ধাকে আমি দেখলাম হলে আসতে। তিনি শেষ 15 বছর না 20 বছর আগে সিনেমা হলে এসেছেন, তারপর তিনি সিনেমা হলে আসলেন শুধুমাত্র উত্তম বাবুকে দেখার জন্য। এবং যত ফ্যামিলি অডিয়েন্স আমি দেখছিলাম, বেশিরভাগ মানুষের বয়সই কিন্তু 55-60 বছর তার ওপরে, এবং একটা ইয়ং জেনারেশন তো রয়েছে। সৃজিত মুখোপাধ্যায়ের একটা ফ্যান, সেই ফ্যান ক্লাব, এবং ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে, বাংলা সিনেমার ক্ষেত্রে এরকমভাবে Uttam কুমারকে নিয়ে আসা আর কি, এআই এর মাধ্যমে তার ভয়েসকে জেনারেট করা, বা যেভাবে ভিএফএক্স এর মাধ্যমে তার ক্যারেক্টারটাকে নিয়ে আসা, বিভিন্ন সিনেমার সিন কেটে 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 তাকে একটা সংলাপ দিয়ে গোটা সিনেমার মধ্যে যেভাবে তাকে কাজে লাগানো, এটা কিন্তু সত্যি একটা ইউনিক বিষয়। তবে গোটা সিনেমাটা কেমন হলো বা গোটা সিনেমাটা কি একটা ভালো সিনেমা হয়ে দাঁড়ালো না, আমার কাছে কিন্তু Oti Uttam মন্দের ভালো একটা কাজ। হ্যাঁ, আমি অতীব খাজা এই শব্দটা ব্যবহার করছি না। এবং এই সিনেমাটার সেকেন্ড হাফে গিয়ে সিনেমাটা কিন্তু মহানায়ককে অপমানও করেছেন। কোন জায়গায় সেটা আপনার সাথে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলছি, যারা সিনেমাটা দেখতে চান, এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হবে, কারণ প্রচুর রিভিউয়ার রয়েছে যারা কিন্তু সিনেমাটাকে ভালো বলেছেন। আমি সৃজিত মুখোপাধ্যায়েরও ইন্টারভিউ নিইনি, বাস্তবিক অর্থে কেউ আমাকে পেমেন্টও করেনি সিনেমা রিভিউ করার জন্য। আমার যেটা ভালো লেগেছে, এটা খারাপ লেগেছে, সেটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমত এই সিনেমাটার ক্ষেত্রে সব থেকে বড় পজিটিভ পয়েন্ট যদি কিছু থাকে, এটা হলো Uttam Kumar. এবং এই সিনেমাটার ক্ষেত্রে সব থেকে বড় নেগেটিভ পয়েন্টও যদি কিছু থাকে আর কি, সেটা হলো Uttam Kumar. কিরকম আপনার সাথে আলোচনা করি। এর যে গল্পটা, যে মেন যে গল্পটা, এর কোনো বাস্তব ভিত্তি নেই, যদিও এখানে লজিক কোনোভাবেই কাজ করবে না, কিন্তু গল্পটা কোনোভাবেই কিন্তু আমাদেরকে কানেক্ট করায় না। এবং এই সময় দাঁড়িয়ে গল্পটা এতটাই খাঁচা, এতটাই বোরিং, এত বোরিং লাভ স্টোরি বড় স্ক্রিনে আমি কবে দেখেছি আমার কিন্তু মনে পড়ছে না। গোটা সিনেমাটা শুধুমাত্র দাঁড়িয়ে রয়েছে মহানায়ক Uttam কুমারের ক্যারেক্টারটার উপর, এবং তিনি যখন আসছেন, কথা বলছেন, ডায়লগ দিচ্ছেন, তার তাকানো এক্সপ্রেশন, কোথাও গিয়ে আজকের যে অভিনেতারা আর কি, আপনি রোশনিকে বলুন, আপনি অনিন্দর ক্যারেক্টারটা বলুন, আপনি গৌরব তার নাতি তার ক্যারেক্টারটা বলুন, তার সাথে কিন্তু কোথাও কোনো মিল নেই। অর্থাৎ সংলাপ কোনোভাবেই ম্যাচ করছে না, কোনো জায়গায় এক্সপ্রেশন তাদের সাথে কাজে লাগছে না। যেখানে Uttam Kumar যার সিনগুলোকে কেটে কেটে লাগানো হয়েছে, তার ডায়লগ দেখুন, এখনো তার এক্সপ্রেশন দেখুন সিনেমার মধ্যে, তার সাথে কোথাও গিয়ে কিন্তু ম্যাচ করছে না বাদ বাকি অভিনেতাদের। এখানে কিন্তু সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট। এবার সৃজিতবাবুর যে প্রচেষ্টা আর কি, একটা ইউনিক বিষয় তিনি করেছেন সিনেমার ক্ষেত্রে, তিনি প্রথমবার এআই জেনারেট ভয়েস, Uttam কুমারের ভয়েসকে ইউজ করেছেন, এমনকি ভিএফএক্স এর মাধ্যমে তার ক্যারেক্টারটাকে নিয়ে আসা হয়েছে, গ্রাফিক্সের মাধ্যমে তার ক্যারেক্টারটাকে আনা হয়েছে। এগুলো সত্যি প্রশংসার দাবি রাখে। এবং আমার মনে হয় বাঙালি দর্শক যারা Uttam কুমারকে দেখতে পাননি কখনো বড় স্ক্রিনে, আমাদের মতো জেনারেশন, তারা কিন্তু হলে ভিড় করবেন এবং করছেনও তারা। কিন্তু সব থেকে বড় বিষয়, গোটা সিনেমার মধ্যে তাকে কোথাও কিন্তু কাজে লাগানোই হয়নি। হ্যাঁ, মেন যে গল্পের যে প্লট, একটা লাভ স্টোরি, সেটাকে কেন্দ্র করেই ঘুরছে এবং এটা এতটাই দুর্বল যে ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফে কিন্তু গল্পটা দাঁড়াচ্ছেই না। প্রথম হাফ সিনেমাটার যে দৈর্ঘ্য 2 ঘন্টা 15 মিনিট থেকে 20 মিনিট, প্রথম হাফ তবুও কোথাও না কোথাও গিয়ে সিনেমাটার সাথে সিনেমাটা মানিয়ে যাচ্ছে, কিন্তু সেকেন্ড হাফে গল্পটা একটা অন্যদিকে মোড় নিচ্ছে, যেটা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছে Uttam কুমারকে অপমানও করা হচ্ছে, কারণ তার ক্যারেক্টারটাকে ইউজ করে তার সাথে নোংরামি করা হচ্ছে, যেটা কিন্তু গোটা সিনেমার যে গ্রাফ সেটা কিন্তু নিচের দিকে নামিয়ে দেয়। এই সিনেমার গল্পটা খুব সহজ সরল। এখানে কৃষ্ণেন্দু ক্যারেক্টার যেটা অনিন্দ্য প্লে করছেন, তার সাথে সে সোহিনীকে পছন্দ করে, মানে রোশনি ক্যারেক্টারটাকে সে পছন্দ করে। এখানে গৌরবের ক্যারেক্টার, Uttam কুমারের নাতির ক্যারেক্টার সে এখানে প্লে করছে। তারা প্ল্যানচেট করে Uttam কুমারকে নিয়ে আসে। Uttam Kumar বিভিন্নভাবে পথ দেখিয়ে দিচ্ছেন, যার ফলে কিন্তু সোহিনীর ক্যারেক্টারটা একসময় গিয়ে তার সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়, কিন্তু বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। তার পরবর্তীতে আমরা দেখতে পারি, এটা কোথাও কোথাও কোনো জায়গায় কিন্তু স্পয়লার নয়, ট্রেলারে দেখতে পেরেছেন যে সেকেন্ড হাফে আমরা দেখতে পারি যে তার ক্যারেক্টারটা, মানে সোহিনীর ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা কিন্তু Uttam কুমারের প্রেমে পড়ে। তো শেষ অবধি উত্তম বাবু গোটা বিষয়টা কিভাবে হ্যান্ডেল করবে এবং কৃষ্ণেন্দুর সাথে কি সোহিনীর সম্পর্ক হবে না তাদের মধ্যে কোথাও গিয়ে Uttam কুমারই বাধা হয়ে দাঁড়াবে, সেটা জানার জন্য আপনাদেরকে হলে গিয়ে Oti Uttam সিনেমাটা দেখে আসতে হবে। এই সিনেমার নেগেটিভ পয়েন্ট আমি বললাম, আমার কাছে সব থেকে বেশি যদি পজিটিভ পয়েন্ট থেকে থাকে Uttam কুমারের এক্সপ্রেশন, Uttam কুমারকে যেভাবে এখানে কাজে লাগানো হচ্ছে, তার সিনেমা নিয়ে যেভাবে রিসার্চ করা হয়েছে এবং যেভাবে এখানে মিউজিকের ব্যাপার, মিউজিক কিন্তু সত্যিই খুব ভালো। রূপঙ্করের মেবি একটা গান রয়েছে, গানটা সত্যিই খুব সুন্দর এবং গোটা সিনেমায় যেভাবে মিউজিক এসেছে, আবহ সঙ্গীত কিন্তু খুব সুন্দর। এবং এখানে যেভাবে Uttam কুমারের ডায়লগগুলোকে ইউজ করা হয়েছে স্ক্রিন প্লের ক্ষেত্রে, যেভাবে একটার পর একটা তার ডায়লগগুলোকে এনে সিনেমার ক্ষেত্রে রিসার্চ করে সৃজিতবাবু ইউজ করেছেন, সেটা কিন্তু সত্যি একটা অভিনব প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টায় কিন্তু আমি অন্তত স্যালুট জানাচ্ছি। এই সিনেমার ক্ষেত্রে নেগেটিভ পয়েন্টই প্রচুর, এখানে গল্পটা কোনোভাবে আমাদেরকে কানেক্ট করাচ্ছে না, Uttam কুমারের ক্যারেক্টারটাকে মিসইউজ করা হয়েছে এবং সেকেন্ড হাফে কোথাও গিয়ে তার সাথে যে সম্পর্কটা তৈরি হচ্ছে, সোহিনীর যে ক্যারেক্টারটাকে দেখানো হয়েছে, সম্পর্কটাকে যেভাবে দেখানো হয়েছে আধুনিক সমাজে এসে, সেটা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছে তার ক্যারেক্টারটাকে অপমান করা হচ্ছে, আর কিছুই না। এই সিনেমার ক্ষেত্রে সিনেমাটোগ্রাফি কিন্তু দারুণভাবে ওয়ার্ক করেছে এবং অন্যদিকে যদি আপনি দেখেন ইগলের চোখ থেকে, মানে ড্রোন শটগুলো কলকাতাকে যেভাবে দেখানো হয়েছে, নতুনভাবে কিন্তু আপনারা কলকাতাকে খুঁজে পাবেন।
শুভাশিসের যে ক্যারেক্টারটা, শুভাশিস এবং লাবণী, এই দুজনের ক্যারেক্টার মানে কৃষ্ণেন্দুর বাবা মায়ের ভূমিকায় কিন্তু দুর্দান্ত অভিনয় করেছেন। এদের অভিনয় আমার দারুণ লেগেছে এবং কমেডিগুলো কিন্তু বেশ কয়েকটা জায়গায় ওয়ার্ক করেছে, আমার ক্ষেত্রে অন্তত করেছে। এবার দেখুন, রোটোস্কোপিং নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না, ভিএফএক্স, রোটোস্কোপ এগুলো যত টাকা আপনি বেশি দেবেন, যেভাবে আপনারা এর টিম তৈরি করবেন আর কি, সেরকমভাবেই তারা আপনাকে দেবে আর কি। আমরা এক্সপেক্ট করছি এরপর যদি বাজেট বাড়ানো হয় সিনেমার ক্ষেত্রে, বাংলা সিনেমার ক্ষেত্রে, তাহলে কিন্তু নতুনভাবে আরও ভালোভাবে কিন্তু আমরা এগুলো পাবো, ভিএফএক্স রোটোস্কোপের কাজ আমরা পাবো। যাই হোক না কেন, শেষ দিকে আমার মনে আছে যখন সিনেমাটা শেষ হচ্ছে আর কি, Uttam কুমারের দৃশ্যপট রয়েছে, গান রয়েছে, দর্শক কিন্তু গুরু গুরু বলে চেঁচিয়ে মানে একদম হুইসেল দিচ্ছিল আর কি। এটা কিন্তু একটা বিশাল বড় পাওয়া। আপনারা জানাবেন, আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে। আপনারা যদি দেখতে চান, আপনাদেরকে বলছি ওয়ান টাইম ওয়াচ, না দেখলেও বড় কোনো ক্ষতি হবে না। আর যদি আপনারা সিনেমাটা দেখে থাকেন কেমন লেগেছে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।